এই মুহূর্তের পাওয়া নিত্য প্রয়োজনীয় সবজি আলু নিয়ে বড় খবর। ফের বাজারে আরও বাড়বে আলুর দাম, এমনই আশঙ্কা। বাজারে এখনও আলুর দাম প্রতি কেজি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। এদিকে রাজ্য সরকারের টাস্ক ফোর্স কলকাতার বহু বাজারে হানা দিয়েছে গত এক মাসের বেশি সময় ধরে। তবে ফের নতুন কি পদক্ষেপ নিতে চলেছে সরকার, আরও কত টাকা বাড়বে কেজি প্রতি আলুর দাম, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এদিকে রাজ্য জুড়ে আলুর যোগান বন্ধ রয়েছে, আলু ব্যবসায়ীরা কর্মবিরতিতে রয়েছেন, সেই কারণে হিমঘর থেকে আলু বার হয়নি। এই অবস্থায় আলুর দাম বাজারে ফের বাড়তে পারে এমন আশঙ্কার কথা শোনা যাচ্ছে। বাজারে এখনও আলুর দাম কেজি প্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। এদিকে রাজ্য সরকারের টাস্ক ফোর্স কলকাতার বহু বাজারে হানা দিয়েছে এক মাসেরও বেশি সময় ধরে, কিন্তু তারপরও আলুর দাম সেভাবে কমানো সম্ভব হয়নি। এবার ফের আলু ব্যবসায়ীদের কর্মবিরতি। জানা গিয়েছে শনিবার এই কর্মবিরতি শুরু হয়েছে। আলু ব্যবসায়ীরা কর্মবিরতির ডাক দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। সেই কারণে হিমঘর থেকে আলু বেরোনো সম্ভব হয়নি, বস্তায় আলু ভরার কাজও হয়নি কোনোভাবে। এদিকে এর ফলে দুশ্চিন্তার মেঘ ঘনিয়ে আসছে বাজারে। ব্যবসায়ীদের কথা অনুসারে পাইকারি ও খোলা বাজারে আলু রয়েছে, তবে সোমবারের পর মঙ্গলবার পর্যন্ত সেই আলু কেনা বেচা যাবে, তারপরেই বাজারে আলুর টান পড়বে। যোগান না হলে বাজারে আলু উধাও হতে পারে, এর ফলে এক লাফে দাম অনেকটাই উঠে যাবে, এই আশঙ্কা করা হচ্ছে। বাজার স্বাভাবিক হতেই তারপরে বেশ কয়েকদিন সময় নেবে। এর ফলে এই গোটা সময় সাধারণ মানুষকে বেশি দাম দিয়ে আলু কিনতে হবে। এর ফলে শেষ পর্যন্ত দায় সামলাতে হবে সাধারণ মানুষকেই। হিমঘরগুলি থেকে কোনো আলু বাইরে বের হয়নি, নতুন করে আলু হিমঘরে ঢোকেও নি। হিমঘরের কাজও সম্পূর্ণ বন্ধ থাকছে। এর ফলে পরিস্থিতি আয়ত্তের বাইরেও চলে যেতে পারে বলে মত। কর্মবিরতির প্রভাব খোলা বাজারে পড়তে পারে বলে অনেকেই মনে করছেন।